হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমার ভিডিওর বিষয় আমিন খান ও মৌসুমী, তারা জুটি বেঁধে কয়টি সিনেমায় কাজ করেছেন এবং সিনেমাগুলোর বাজেট কী ছিল, হিট ছিল না ফ্লপ ছিল, তা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। তা আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই লিস্টের ১ নম্বরে আছে মৌসুমী ও আমিন খান জুটির আজ গায়ে হলুদ। এই সিনেমাটিতে অভিনয় করেন মৌসুমী, আমিন খান, মাহফুজ আহমেদ, মিশা সওদাগর, আফজাল শরীফ সহ আরও অনেকে। এই সিনেমাটি বক্স অফিস কালেকশন অনুযায়ী হিট সিনেমা। এই লিস্টের ২ নম্বরে আছে ১৯৯৯ সালে মুক্তিপ্রাপ্ত আম্মাজান। এই সিনেমাটি মৌসুমী ও আমিন খান জুটি বেঁধে কাজ করেন এবং এই সিনেমাটি বক্স অফিসে রেকর্ড সংখ্যক ব্যবসা করে। এই সিনেমাটি আমিন খানের কেরিয়ারের সর্বোচ্চ আয় করা সিনেমা। তো বন্ধুরা, এখানে আপনারা অনেকেই আছেন যে একটা সিনেমার মূল ঘটনা বলে না, শুধু হিট আর যারা অভিনয় করছে তাদেরকে বলেই শেষ করে দেয়। আমি তাদেরকে একটা কথা বলি, এই ভিডিওটা ৫ মিনিটের ভিডিওতে কিন্তু একটা সিনেমার বিষয় নিয়ে কথা বললেই কিন্তু সময় শেষ হয়ে যায় ৫ মিনিট। আর আমার ৫ মিনিটের ভিতরে অনেকগুলো সিনেমার কথা কিন্তু বলা লাগে, এই জন্য একটু তাড়াতাড়ি সব কিছু শর্টকাটে বলে ফেলি। মৌসুমী আমিন খান জুটির ৩ নম্বর যে সিনেমাটা, সেই সিনেমাটার নাম হলো স্ত্রী কেনা শত্রু। এই সিনেমাটি বক্স অফিস কালেকশন অনুযায়ী হিট। মৌসুমী ও আমিন খানের ৪ নম্বর যে সিনেমাটি, সেই সিনেমাটির নাম হলো লাভ ইন থাইল্যান্ড। এই সিনেমাটি বক্স অফিস কালেকশন অনুযায়ী ফ্লপ সিনেমা। আমিন খান ও মৌসুমী জুটির ৫ নম্বর যে সিনেমাটি, সেই সিনেমাটির নাম হলো স্ত্রীর মর্যাদা। এই সিনেমাটিতে অভিনয় করেন আমিন খান, শাকিব খান, মৌসুমী, ববিতা, আলমগীর, মিশা সওদাগর সহ আরও অনেকেই। এই সিনেমাটি বক্স অফিস কালেকশন অনুযায়ী সুপারহিট। মৌসুমী ও আমিন খান জুটির ৬ নম্বর যে সিনেমাটি, সেই সিনেমাটির নাম হলো বিপজ্জনক। বিপজ্জনক সিনেমাটিতে অভিনয় করেন মৌসুমী, আমিন খান, পূর্ণিমা, ডিপজল সহ আরও অনেকেই। এই সিনেমাটি বক্স অফিস কালেকশন অনুযায়ী হিট প্লাস। আমিন খান ও মৌসুমী জুটির ৭ নম্বর যে সিনেমাটি, সেই সিনেমাটির নাম হলো উত্তেজিত। এই সিনেমাটিতে অভিনয় করেন শাকিব খান, আমিন খান, মৌসুমী, মিশা সওদাগর সহ আরও অনেকেই। এই সিনেমাটি বক্স অফিস কালেকশন অনুযায়ী হিট প্লাস। আমিন খান ও মৌসুমী জুটির ৮ নম্বর যে সিনেমাটি, সেই সিনেমাটির নাম হলো বধূবরণ। এই সিনেমাটিতে লিড রোলে অভিনয় করেন ফেরদৌস, আমিন খান ও মৌসুমী। এই সিনেমাটি বক্স অফিস কালেকশন অনুযায়ী হিট। মৌসুমী ও আমিন খান জুটির ৯ নম্বর যে সিনেমাটি, সেই সিনেমাটির নাম হলো লাল দরিয়া। এই সিনেমাটিতে লিড রোলে অভিনয় করেন রিয়াজ, আমিন খান, মৌসুমী, পূর্ণিমা। এই সিনেমাটি বক্স অফিস কালেকশন অনুযায়ী হিট প্লাস। আমিন খান ও মৌসুমী জুটির ১০ নম্বর যে সিনেমাটি, সেই সিনেমাটির নাম হলো আর্তনাদ। এই সিনেমাটিতে লিড রোলে অভিনয় করেন আমিন খান, মৌসুমী, ডিপজল। এই সিনেমাটি বক্স অফিস কালেকশন অনুযায়ী হিট। তো বন্ধুরা, আমিন খান ও মৌসুমী সিনেমা আপনাদের কাছে কেমন লাগে সবাই comment করে জানান।